মাত্র 10 মিনিট সময় হাতে থাকলেই সকাল বিকালের নাস্তায় পরিবেশনের জন্য ঝটপট এই আইটেমটা বানিয়ে নিতে পারেন। চাইলে বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, এটা খেতে অনেক বেশি Testy হয়ে থাকে। 4 স্লাইস ব্রেড নিয়ে এর চারদিকে ব্রাউন সাইডগুলোকে কেটে এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন অন্য একটা মিক্সিং বলে রুম টেম্পারেচারে থাকা 2টা ডিম দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি 2 টেবিল স্পুনের মতো চিনি, 1 চিমটি লবণ আর হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে এটাকে নেড়ে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ জাল করে নেওয়া তরল দুধ অ্যাড করে দিচ্ছি। দুধটা কিন্তু এ পর্যায়ে ঠান্ডা রয়েছে। এখন এই ডিম দুধের মিশ্রণের মধ্যে একে একে পাউরুটির স্লাইসগুলোকে ডিপ করে নিব। উল্টিয়ে পাল্টিয়ে দুটো সাইডই ডিমের এই মিশ্রণটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে। আর এই পাউরুটির স্লাইসগুলোকে একটার উপর একটা সারি করে সাজিয়ে রাখতে হবে। দেখুন কিভাবে আমি পাউরুটির স্লাইসগুলোকে রেখে দিয়েছি। এখন এগুলোকে আমি ফ্রাই করতে যাব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি 1 টেবিল চামচের মতো বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা মেল্ট হয়ে আসলে পরে এর মধ্যে আমি পাউরুটির টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট খানেকের মতো জাল করে নিতে হবে। এ পর্যায়ে চুলা লো মিডিয়ামের মাঝামাঝি থাকবে। এরপর এটাকে খুবই আলতো হাতে দুটো স্পাচুলা দিয়ে উল্টিয়ে দিতে হবে। এখন একইভাবে ঢাকনা দিয়ে ঢেকে এই সাইডটাকেও আমি মিনিট খানেকের মতো জাল করে নিব। তারপর দুটো স্পাচুলা দিয়ে এভাবে পাউরুটির সাইডগুলোকেও হালকা একটু সেঁকে নিতে হবে। একটু সময় নিয়ে লো হিটে এটাকে জাল করে নিতে হবে, নইলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। আপনারা চাইলে কিন্তু পাউরুটির স্লাইসগুলোকে একটা একটা করে আলাদাভাবেও ফ্রাই করে নিতে পারেন। এই যে চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো সাইড যখন ভালো করে ফ্রাই করা হয়ে যাবে তখন এর উপরে 1 চা চামচ পরিমাণ মধু দিয়ে দিব। তারপরে পাউরুটির স্লাইসটাকে উল্টিয়ে দিয়ে এর উপর সাইডেও আবার 1 টেবিল চামচ পরিমাণ মধু দিয়ে দিব। তারপর দুটো সাইডকে আবার উল্টিয়ে পাল্টিয়ে আবার মিনিট খানেকের মতো জাল করে নিব। এই যে তৈরি হয়ে গেল অসম্ভব মজার ফ্রেঞ্চ টোস্ট। এটা খেতে খুবই মজার, বাচ্চারা তো খুবই পছন্দ করে। চাইলে আপনারা এটাকে বাচ্চাদের স্কুল টিফিনে সকাল বিকালের নাস্তায়ও দিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটাও ভালো লেগেছে। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো পেজ থেকে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।